এবার আমি আপনাদেরকে পাকিস্তানের একটা ঘটনা শোনাব বাংলাদেশের একটা ঘটনা যাতে আপনারা বুঝতে পারেন কোরআন শিক্ষার যাদের অন্তরে লাগে না এরা যত বড় শিক্ষিত হবে যত বড় নেতা হবে যত বড় নেত্রী হবে তত বড় চুর ডাকাত হতে বাধ্য বর্তমান দুনিয়াতে টপ লেভেলের যে সমস্ত আলেম আছেন আঙ্গুলে গোনার মতো কয়েকজন এর মধ্যে একজন হলেন পাকিস্তানের আল্লামা তকি উসমান বারকাত তিনি এক সময় পাকিস্তানের সরি আদালতের প্রধান বিচারপতি ছিলেন আল্লামা তকি পাকিস্তানের সরি আদালতের প্রধান বিচারপতি থাকা অবস্থায় এক বক্তৃতায় তিনি বলেছিলেন ইসলামী আদালতে চুরের চুরি সাব্যস্ত হলে হাত কাটার হুকুম দেওয়ার দায়িত্ব আমার কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে একদিনও কোনো চুরের হাত কাটার হুকুম দেওয়ার সুযোগ পাইলাম না কারণ চুরকে আদালতে হাজিরই করা হয় না থানায় পুলিশেরা ঘুষ খাইয়া চুরখে ছেড়ে দেয় পুলিশের থানার থেকেই সুরের কাছ থেকে ঘুষ খাইয়া সুরে ছেড়ে দেয় এই কারণে আদালতে হাজির হইলে পরে তো আমি আট কাটার হুকুম দিতাম আদালতে হাজির হই করে না পুলিশে পাকিস্তানের সবগুলি থানার পুলিশ অশিক্ষিত মূর্খ না শিক্ষিত শিক্ষিতরা এত বড় ঘুষকুর চুর কেন যে শিক্ষা শিখেছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে দেওয়ার ভয় জাগে না যে শিক্ষিত সে এই শিক্ষার দ্বারা অন্তরে আল্লাহর কাছে কি না সুতরাং এই ঘটনা প্রমাণ করে কোরআন শিক্ষার সুয়া যাদের অন্তরে লাগে না এরা যত বড় শিক্ষিত হবে তত বড় চুর ডাকাত দুর্নীতিবাজ হতে বাধ্য এবার আপনাদের বাংলাদেশের ঘটনা একটা শোনায় আজ থেকে মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের কথা ব্রাহ্মণবাড়িয়ার এলাকার একটা ওয়াজ মাহফিল থেকে রেলে বাড়ি ফিরার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম যা দেখি রেলগাড়ি সেরে দেয় টিকিট দেওয়ার সুযোগ নাই টিকিট ছাড়াই রেলগাড়িতে চল টিটি সাহেব সরকারের মুগি কর্মচারী যারা বিনা টিকেটে রেলে চড়ে এদের কাছ থেকে ভাড়া নিবে এবং টিকিট বানিয়ে দেবে এইটাই তার দায়িত্ব আমি টিটি সাহেবকে ঘটনা বললাম আমি টিকিট নিতে পারিনি গাড়ি ছেড়ে দিয়েছে এই জন্য আপনি আমাকে একটা টিকিট বানিয়ে দিন আর যা ভাড়া হয় আমার কাছ থেকে নিয়ে যান উনি একটু রাগান্বিত হয়ে আমাকে বললেন টিকিট বানিয়ে দেওয়া যাবে না আমি বললাম সরকার আপনাকে বেতন নেন সরকারের বাপের সম্পত্তি বিক্রি করা নয় জনগণ এক ট্যাক্সের টাকা দিয়া এই আমাকে টিকিট বানাই দেওয়ার জন্য তুই বাটার বেতন খাস আমার টিকিট বানিয়ে দিতে টিকিট যদি বানিয়ে দেওয়া যাবে না বেতন কিসের বেতন খাস তুই টিকেট বানাইয়া দিলে শুধু ভাড়া দিলে হবে না বিনা জরিমানাও দিতে হবে আমি বললাম ভাড়াও দেব দেব। দিন এখন আর লাগান নিত না এখন নরম সুরে কয় বুধু আপনার জরিমানাও লাগবে না ভাড়াও আর সবটুকু লাগবে না টিকিট ছাড়া যা মনে সায় আমাদের দিলওকা দিলৌকা বুঝুন টিকিট ছাড়া যা মনে চায় আমারে দিল কারা বলেন টিকিট সারা যা মনে চায় তারে দিয়া দিলে এটা জনগণের তবিল সরকারি তবিলে যাবে এটা তার পকেটে থাকবে এটা নীতি না দুর্নীতি লোকটা অশিক্ষিত না শিক্ষিত শিক্ষিতটা দুর্নীতি বা দিল কেন যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জব দিব এই বয় লাগে না এই বয় জাগে না শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিব এই জব দিহিতামূলক অন্তর তৈরি করার জন্য কোরআন শিক্ষার কোন বিকল্প নাই এই জন্য শিক্ষাই হলে একমাত্র দুর্নীতিমুক্ত মুক্ত সমাজ গড়ার শিক্ষা কথাটা বুঝে আসছে কিনা বাংলাদেশের আরো দুইটা উদাহরণ দিই বাংলাদেশের শাসন ক্ষমতায় সরাসরি গদিতে যায় পালাক্রমে দুই দলের কোন এক দল অন্য কোন গদির দ্বারে কাছে যায় অন্য দল গদির দ্বারে কাছে যায় এর লেজ ও কাজেই সরাসরি গদিতে যাওয়ার মতো দল বাংলাদেশে দীর্ঘ অভিজ্ঞতার দ্বারা দেখা গেছে দুইটাই আছে এই দল গদিতে গিয়া কয় এই দলে দেশটা লুটতে দেখাইছে আর ই দল গতি গিয়া কয় ই দলে দেশটা লুট দেখাইছে দুনো দলে যদি সত্য বলে থাকে তাহলে আটো আসলে কাহিনীটা কি হইছে লঙ্কা জে গেছে হেও ইরাকস হইছে কারণ এই দুই দলে কোনো শিক্ষিত নাই হ্যাঁ অকলই শিক্ষিত শিক্ষিত দল গদিত গেলে দেশ খায় কেন যে দুর্নীতিমুক্ত করার শিক্ষা না দুর্নীতিবাদীর শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা এই জন্য জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি একটি একটিমাত্র কিতাব পড়াইলেন এই কিতাবের ফলা দুর্নীতিমুক্ত সমাজ শিক্ষা দুনিয়াতে আজকে মাত্র জবাব দিলাম এক কিতাব পড়াই আছে একটা জবাব কি আমি আপনাদের বুঝাতে পারলাম জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বছরে একটি মাত্র কিতাব পড়ালেন কেন এই প্রশ্নের যত জবাব আছে এর মধ্যে একটা জবাব হইল এই কিতাবের শিক্ষাই একমাত্র সমাজ শিক্ষা শিক্ষক ছিলেন রসুল সাহাবা ছিলেন ছাত্র দীর্ঘ তেইশ বৎসরে রসুল তিসপাড়া কোরআন সাহাবাদের শিক্ষা দিয়েছেন এখন যদি তিনি নিজেই পরীক্ষা নেন যিনি পড়াইছেন তিনি নিলেই যদি পরীক্ষা নেন আর ঘটনাক্রমে পরীক্ষায় যদি সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশন পায় যদি পায় এটা যদিও অস্বাভাবিক তাহলে অসম্ভব নয়তো তাইতেও তো যিনি পড়াইল তিনি যদি পরীক্ষা নেয় আর সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশন পায় তাহলে এই ছাত্রদের আর এই শিক্ষকের সমালোচক দোষ যারা খুঁজে বর্তমান মুসলমান সমাজে এমন লোকেরও অভাব নাই যারা এই শিক্ষকেরও দুষ্কুজে এই সমস্ত ছাত্রদেরও দুষ্কুঁজে শিক্ষক শিক্ষককে মুহাম্মদ শিক্ষক ছাত্রকার নবীর দুষ্কুজে সাহাবাদের দুষ্কুলে এমন এমন কলঙ্কময় মানুষের অভাব নাই সমাজে অথচ আল্লাহ ফাক্রম কুলাল আমিন পবিত্র কোরআনে বলেন লায়দা লোহাদিস দ আলমিন আমি বেগুনাদেরকে নবী বানাই গুনাগারদেরকে নবী বানাই না বেগুনা হইলে পরে নবী বেগুনা হইলে পরে তুমি আর কি দুষ্কুদ আর সাহাবায় কারাম সম্পর্কে নবী বলেন ইদারাই তুমুল্ নদী না ইয়াসুব বু ফাতুল লানাতুল্লাহ আলা শাররিকুম হে আমার উম্মত মুসলমানেরা তোমরা যদি ওই समस्त লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে দুষ্কুলে বলে দিও আমার সাহাবার যারা কুজে এদের উপর আল্লাহর লানত এদের উপর আল্লাহর লানত এত সত্যও এই সমাজে যথেষ্ট পণ্ডিত বিরাস করে যারা রসুলেরও দুঃখ খুঁজে সাহাবাদের দুঃখ খুঁজে এমত অবস্থায় রসুল লেখা করাইয়া নিজেই যদি পরীক্ষা নেন আর সবগুলি ছাত্র যদি ডিভিশন পায় যারা এরা বলতে পারবে কিনা নিজেই পড়াইল নিজেই লেখাইল নিজেই পরীক্ষা লইল মনে হয় নিজের সুনামের জন্য সব ছাত্রকে ফার্স্ট ডিভিশন দিয়া দিল যারা দুষ্ এরা এই কথা বলতে পারতো কিনা পারতো এই সুযোগ আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়ে বলেন আমি আল্লাহ নিজে নিয়েছি এই সব ছাত্রদের পরীক্ষা শাহাবাগান হইলেন ছাত্র রাসুল হইলেন পরীক্ষক এখন যদি ফার্স্ট ডিভিশন পায় স্বজন প্রীতিমূলক ভাবে সবাইকে ফার্স্ট ডিভিশন দিয়েছে এই অভিযোগ দিলে ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে যাবে কার বিরুদ্ধে যাবে আল্লাহর বিরুদ্ধে যাবে রাসূলের বিরুদ্ধে এই সজনপিতির অভিযোগ উঠাবার পাপ আল্লাহ চিরকালের জন্য বন্ধ করে দিয়েছে বাস্তবে তাই হয়েছে আল্লাহর পরীক্ষায় সাহাবাগণ সমস্ত সাহাবাগন فَرضিবি সদে পাশ আল্লাহ বলেন আসসাবিকুনাল আউওয়ালুন মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযিনা তবাউউহুম এই উম্মতের মধ্যে ন্যাক কাজে সবচেয়ে বেশি অগ্রগামী আনসার সাহাবায় কেরাম মুহাজির সাহাবায় কেরাম আর অন্যান্য সাহাবায় কেরাম সাহাবাদের তিন দল একদল সাহাবাকে আনসার বলা হয় একদল সাহাবাকে মুহাজির বলা হয় আর একদল আনসারও না মুহাজিরও না কিন্তু নবীর সাহাবা কত দল হইল তিনো দলের উল্লেখ করে আল্লাহ বলেন আল আউব্বালুন আউব্বালুন আউয়াল শব্দের বহু আউওয়ালের আউয়ালের বাংলা হইল প্রথম ইংরেজি প্রথমের ইংরেজি কি ফার্স্ট সমস্ত সাহাবায় গ্রাম আল্লাহর পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে ফার্স্ট কোন ডিভিশনে ফার্স্ট ওখান গিয়ে কও স্বজন প্রিত হইরাফার ডিভিশন দিছে পরীক্ষা লইছে কে কাজে এই মুখ সমালোচকদের মুখ আল্লাহ চিরতরে বন্ধ করে দিছে আল্লাহ এই সমস্ত ফাস্কর নেওয়ালা নবীর ছাত্রদের পুরস্কার ঘোষণা দিয়ে বলেন রাজি আল্লাহ আনহুম আমার নবীর সমস্ত ছাত্রদের প্রতি আল্লাহ আমি আল্লাহ চিরকালের জন্য সন্তুষ্ট নবীর কতজন ছাত্রদের প্রতি কতদিনের জন্য আল্লাহ সন্তুষ্ট চিরকালের জন্য আমি আল্লাহ নবীর এই সমস্ত ছাত্রদের প্রতি চিরকালের জন্য সন্তুষ্ট আল্লাহ যাদের প্রতি চিরকালের জন্য সন্তুষ্ট এদের প্রতি যারা অসন্তুষ্ট তারা সারা এদের সমালোচনা আর কেউ করতে পারে না তাইলে যে বোন ত্রুটি হয়েছিল অতীত জীবনে আল্লাহ বলেন লাহুম মাফিরাতুন সব মাফ করে দিলাম সব অতীতের ভুল তুমি মাফ করে দিলেন ফার্ডি ভেবে ফাঁস করেছেন সন্তোষজনকভাবে সংশোধন হয়েছেন আল্লাহ এদের প্রতি চিরসন্তুষ্টির ঘোষণা দিয়েছেন এরপরেও যদি কেউ দুষ্কু তাহলে সে নিজের কপালে কুরাল মারা ছাড়া আর কিছু নাও পরীক্ষাতে নিলেন আল্লাহ এই তিসপাড়া কোরআন আল্লাহর রাসুল পড়াইলেন সাহাবাদেরকে আর পরীক্ষা নিলেন দিলেন আল্লাহ তিসপাড়া কোরআনের দে আল্লাহ নিলেন প্রশ্ন মাত্র একটা প্রশ্ন মাত্র একটা কি আমার নবীর কাছে যে তেইশ বৎসর লেখাপড়া করছ এর দ্বারা অন্তরে তাকুয়া হাসিল করেছ কিনা এই পরীক্ষা অন্তরে তাকুয়া হাসিল করেছ কিনা অন্তরে তাকুয়া হাসিল করার সার মর্ম এইটাই যদি খারাপ কাজ করি আর আমার দুনিয়াতে কেউ ধরতে না পারে আল্লাহর কাছে কি জব দেব এই ভয় অন্তরে রাখছে কিনা এটাই তাকুয়া বুঝাতে পারলাম আল্লাহর কাছে গুফনে যদি কোনো খারাপ কাজ দুনিয়ার জীবনে করো আল্লাহর কাছে কি জব দিব এই ভয়ে তোমার সাহস থাকে না খারাপ কাজ করার এই ভয় যদি অন্তরে জাগ্রত হইয়া থাকে তাহলে তোমার ফরা স্বার্থক আমার নবীন ফরানি স্বার্থক তুমি ফার্স্ট ডিভিশনে পাস একবার ভদ্র তোমার ফারুক রাদী আল্লাহুয়ান বুক উবাই কাব্রাদি আল্লাহয়ান বুকে জিজ্ঞাসা করেছিলেন তা কুয়া কাকে বলে উবাই উমরের প্রশ্নের সরাসরি না দিয়া পালটা জিজ্ঞাসা করলেন উমর যে জঙ্গল কাটাদার গাছে ভরা এমন জঙ্গল কি আপনি দেখেছেন কোনোদিন উমর বলেন দেখেছি উবাই জিজ্ঞাস করেন কাটাদার গাছে ভরা জঙ্গল দিয়ে কি গিয়েছেন কোনোদিন উমর বলেন গিয়েছি উবাই জিজ্ঞাস করেন যে জঙ্গল কাটাদার গাছে বড়া এমন জঙ্গল দিয়ে আপনি গেলেন কিভাবে উমর বলেন এমন ভাবে শরীর কাপড় সামলে গিয়েছি যেন আমার গায়ে কোনো কাটা না লাগে উবাই বলেন এইটার নাম হইতা পোয়া অর্থাৎ গোটা দুনিয়াটা অসংখ্য অবণিত গুনা নামের কাটাদার গাছে ভরা একটা জঙ্গলের নাম দুনিয়া একটা জঙ্গলের নাম এটার মধ্যে যতগুলি গুনার পরিবেশ আছে সবগুলি গুনার পরিবেশ এক একটা কাটাদার গাছ এই রকম অসংক অবণিত গুনার কাটাদার গাছে ভরা একটা জঙ্গলের নাম দুনিয়া এর ভিতর দিয়া প্রতিটি মানুষের জান্নাতে যাওয়ার পথ দুনিয়ার বাইরে দিয়া কেউ জান্নাতে যেতে পারবে না দুনিয়ার ভিতর দিয়া জান্নাতের পথে যেতে হবে এমত অবস্থায় দুনিয়ার থেকে কোনো গুনা যেন তোমার সাথে কবরে না যায় এমন জীবন গড়তে পারার নাম অন্তরে তা কুয়া হাসিল করা কোরআন শিক্ষার একমাত্র উদ্দেশ্য কোরআন শিক্ষার একমাত্র কাজেই মাদ্রাসায় যারা পড়েন আর পড়ান তারা কোরআন শিক্ষার উদ্দেশ্য করলেন গুণা যেন সাথে না যায় এমন জীবনযাপন করলেন আর যারা মাদ্রাসায় চান্দা দেয় সাহায্য করে সহযোগিতা করে পরামর্শ দেয় শ্রম দেয় কাজ করে মাদ্রাসার জন্য মেহনত করে এরা তো মাদ্রাসায় পড়লো না পড়াইলো না এরা কি জাহান নামে যেতে হবে না এদেরও জাহান নাম থেকে বাঁচার দরকার আপনারা কি বলেন এদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য মাদ্রাসাওয়ালায় এই সম্মেলনটার আয়োজন করে আমরা যারা পড়ি আমরা যারা পড়াই আমরা তো জাহান্নাম থেকে বাঁচার পথে চলার চেষ্টা করি আপনারা তো সংসার নিয়ে জীবন কাটান কোন কাজে গুণা হয় কোন কাজে সোয়াব হয় অনেক সময় বুঝেন না অনেক সময় বুঝে শুনে এই গুনার কাজ করে বসেন এই গুনার কাটা আমাদের শরীরে লাগে এটা নিয়ে যেন কবরে না যান সাহাবায় কারণ যেইভাবে সংশোধন হইয়া গুণা মাফ করাইয়া দুনিয়ার থেকে বিদায় হইছিলেন সর্বস্তরের মানুষকে এইভাবে সংশোধন করে গুনামুক্ত হয়ে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পথ দেখাবার জন্য মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনের আয়োজন করা হয় আমি কি আপনাদের বুঝাতে পারলাম মাদ্রাসায় কেন সম্মেলন করে সর্বস্তরের মানুষকে মানুষের অন্তরে তা কুয়া হাসিলের ব্যবস্থা দেওয়ার জন্য সর্বস্তরের মানুষের অন্তরে হাসিলের ব্যবস্থা তা দেওয়ার জন্য বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কৌমি মাদ্রাসা আছে প্রায় প্রতিটি কৌমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটি করে এইরকম ইসলামী সম্মেলন হয় কাজেই বাংলাদেশে শুধু কৌমি মাদ্রাসাগুলির পক্ষ থেকে প্রতি বৎসরে চল্লিশ হাজার ইসলামী সম্মেলন হয় শুধু সর্বস্তরের মানুষের অন্তরে তা গুয়া হাসিল করা